আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাসের পাঁচ মহাপুরুষকে বিয়ে করেছেন যে মহিলা সাহাবী। ইসলামের ইতিহাসে এক মহিয়সী নারীর নাম আতিকা বিনতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার স্বামীদের মধ্যে ছিলেন আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও নবী দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইসলামের ইতিহাসের পাঁচ বরেণ্য ব্যক্তিত্ব। তারা প্রত্যেকেই সাহাবী ছিলেন এবং সবাই একে একে জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছেন। ইতিহাসে এত শহীদের স্ত্রী হওয়ার সৌভাগ্য আর কোনো নারীর নেই। আশারায় মুবাশশিরা সাহাবী সাইদ ইবনে জায়েদের বোন ছিলেন আতিকা। তিনি কুরাইশ বংশের বনু আদি গোত্রের কন্যা। বাবার নাম জায়েদ ইবনে আমর। আতিকা বিনতে জায়েদ ইসলাম প্রচারের প্রথম দিকেই ইসলাম গ্রহণ করেছিলেন এবং হিজরতে অংশগ্রহণ করেন। এই নারী সাহাবী একজন কবি ছিলেন। প্রয়াত শহীদ স্বামীদের নিয়ে কবিতা রচনা করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরও একটি শোকগাথা রচনা করেছিলেন তিনি। আতিকা বিনতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহার পাঁচ শহীদ স্বামীর পরিচয় উল্লেখ করছি। প্রথম স্বামী প্রথম স্বামী চাচাতো ভাই ও বিখ্যাত সাহাবী জায়েদ ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বড় ভাই। সম্ভবত তার সঙ্গেই মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন আতিকা। ছয়শো বত্রিশ সালে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার যুদ্ধে শহীদ হলে আতিকা দ্বিতীয় বিয়ে করেন। দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর শাহাদাতের পর আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দ্বিতীয় বিয়ে হয়। হুনাইনের যুদ্ধের পর তায়েফ অবরোধকালে তিনি আহত হয়েছিলেন। সেই পুরনো ক্ষতের সংক্রমণে ছয়শো তেত্রিশ সালে মৃত্যুবরণ করেন। তৃতীয় স্বামী দ্বিতীয় স্বামীর ইন্তেকালের পর হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার তৃতীয় বিয়ে হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বড় ভাই জায়েদ ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ স্নেহপ্রবণ ছিলেন। তারই হাতে ব্যবসায় হাতেখড়ি হয় তার। সেই ভাইয়ের বিপত্নিক স্ত্রী আবার একই সঙ্গে পিতৃহীন চাচাতো বোনের বিয়ের পর পুনরায় স্বামীহারা হওয়ায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথিত হয়েছিলেন, তাই তাকে বিয়ে করেন। ছয়শো চুয়াল্লিশ সালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ছুরিকাহত হন এবং পরে শহীদ হন। ইবনে হাজার আসকালিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যেদিন ওমরকে আঘাত করা হয় সেদিনের নামাজে উপস্থিত ছিলেন তার স্ত্রী আতিকা বিনতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা।
চতুর্থ স্বামী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের পর ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সমন্বয়ক জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে তার চতুর্থ বিয়ে হয়। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায় মুবাশশারার অন্তর্ভুক্ত। ছয়শো ছাপ্পান্ন সালের ডিসেম্বরে উটের যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন। এই সময় লোকেরা বলতে শুরু করে যে, যে ব্যক্তি শহীদ হতে চায় সে আতিকা বিনতে জায়েদকে বিয়ে করুক। পঞ্চম স্বামী জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে তার পঞ্চম বিয়ে হয়। আতিকা বিনতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আট বছর আগে ছয়শো বাহাত্তর সালে ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, আমাদের সমাজে কোনো নারীর স্বামী মারা গেলে বা তালাকপ্রাপ্ত হলে তাকে অপয়া ভাবা হয়, অথচ সেই সমাজে বিধবা নারীর বিয়ে হওয়া কতই না সহজ ছিল। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক নারীকে সুন্দর জীবন দান করুন, আমিন।